আজকে আপনাদের দেখাবো এই প্রচণ্ড কুয়াশায় কীভাবে ফেরি চলে এবং এই বাসের মধ্যে কীভাবে ওষুধ বিক্রি করে। তাছাড়া রয়েছে এই ঢাকা টু নড়াইলের যাত্রাপথে আমাদের সাথে কি কি ঘটে এবং কি কি হয়, কোথা থেকে আমরা টিকিট কাটি, কোথা থেকে আমরা কি করি, সম্পূর্ণ ব্লগটি আজ আপনাদের সাথে শেয়ার করব। তো ততক্ষণ সবাই আমাদের সাথেই থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ভিডিওটি শুরু থেকেই আমরা শুরু করব।
কোনটা রিভিউ থেকে কোনটা দিব ক?
এটা চাইও না, ক্যামেরা ধরার পরে সবাই দিছস, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই প্রচণ্ড শীতে ঠান্ডার মধ্যে আজকে আমরা যাচ্ছি হচ্ছে নড়াইলে, আর কি ঢাকা থেকে ব্যাক করতেছি। এই প্রচণ্ড ঠান্ডায় এখন আমি দাঁড়িয়ে আছি নবীনগর কাউন্টারে। এখান থেকে আমরা টিকিট কাটি আর এখান থেকে আমরা নড়াইল যাই। দেখতে পাচ্ছেন প্রচণ্ড শীতে কুয়াশায় কি অবস্থা, রাস্তাঘাট সম্পূর্ণ। অনেক সময় ওয়েট করার পরে ফাইনালি গাড়িখানা আসলো। তো গাড়ি আসার কথা ছিল হচ্ছে নয়টা পঁয়তাল্লিশে, আসলো হচ্ছে দশটা পনেরোতে। ব্যাপার না, আমি একবার রাত্রেবেলা গাড়ির টিকিট কাটছিলাম, রাত নয়টার দিকে ছিল গাড়ি, সকাল দশটার দিকে আসছিল, এগুলো কোনো ব্যাপারই না। তো আমাদের গাড়িটা ছেড়ে দিছে। তো আমরা প্রায় ফেরিঘাটের কাছাকাছি চলে আসছি। ফেরিঘাটের কাছাকাছি আসলেই বিভিন্ন ধরনের জিনিসপত্র দেখা যায়, খাবার দাবার অনেক কিছুই আসে। এই যে দেখতে পাচ্ছেন ঝালমুড়ি, এই ঝালমুড়িটা অনেক বেশি ফেভারিট। আমরা ফেরিতে গিয়ে ঝালমুড়িটা খাবো, তো এখানে অপেক্ষা করছি। এদিকে দেখতে পাচ্ছেন গামছা, এই গামছাগুলো অনেক বড়। অলরেডি আমরা ফেরিঘাটে চলে আসছি, এখন আমরা ফেরিতে উঠবো। এদিকে দেখতে পাচ্ছেন একটা অনেক বড় ফেরি, আর এই সাইডে আমরা যাব হচ্ছে, তার আগে দেখিনি কয়টা বাজে, প্রায় বারোটার মতো বেজে গেছে। এখন ফেরিতে উঠবো। ফেরি পার হতে আমাদের হয়তো এক ঘন্টা দেড় ঘন্টার মতো সময় লাগতে পারে, কারণ অনেক কুয়াশা। তো ফাইনালি আমরা ফেরির উপরে উঠে গেলাম। গাড়িটা ব্রেক করলে আমরা একটু ব্রেক নিব, বাইরে যাওয়ার চেষ্টা করব। তো এখন আমরা বাইরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক লোকজন। বাইরে ভাই এই প্রচণ্ড শীতের মধ্যেও দেখতে পাচ্ছেন হাঁসগুলো গোসল করতেছে, যদিও ওদের সর্দি লাগে না এই জন্যই। তো আমরা একটু ফেরিটা ঘুরে দেখার চেষ্টা করব। আমরা এখন যাব হচ্ছে উপরে, উপরে মানে ছাদে, একবার উপরে না। যে কুয়াশা তাতে সামনেও রাস্তা কিছু দেখা যাচ্ছে না, মানে ফেরির যে গন্তব্য যে রোডটা সেটাও দেখা যাচ্ছে না, এই জন্য ফেরি অনেক আস্তে আস্তে চলতেছে।
হর্ন দিব তো সামনে কিছু আছে নাকি, ঠিক আছে। তো এই কনকনে শীতের মধ্যে মনে হলো কি যে নিজেরও একটু দেখাই, দেখেন কতগুলো অবস্থা পড়ছি। বলতেছি ডিরেকশন দিতেছি যে এদিক থেকে ক্যামেরা ধরলে একটু ফর্সা ফর্সা লাগবো, দেখতে পারতেছেন কি অবস্থা আমার। তাড়াতাড়ি লজ্জায় মুখটা ঢেকে নিলাম। তো আমরা দুজন আছি আজকে, দেখতে পাচ্ছেন। আর এদিকটা তো কুয়াশার জন্য কিছু দেখাইতে পারতেছি না, সেজন্য দেখতে পারতেছেন না। ঠোঁট সাদা হয়ে গেছে। তো আমরা এখন নিচে নামবো, তার আগে দেখবো, দেখতে পাচ্ছেন এখানে একটা শালিক, এই প্রচন্ড শীতে ওর কি একটা অবস্থা, মানে কুড়ি বুড়ি হয়ে বসে আছে, আর কুয়াশার জন্য তো কিছু দেখাই যাচ্ছে না।
চলো চলো, এই ভালো ইয়া নাই,
এখন আমরা নিচে নেমে যাব, নিচে নামার পরে আহ দেখি কি করা যায়, আমরা কিছু খাবো।
দেখছো বোরকা ওই যে ইয়ের লগে সুন্দর।
আর প্লাস ঝালমুড়ি এখনো খাওয়া হয় নাই, তো ঝালমুড়িটা আগে খাবো।
এনে জোস হচ্ছে না, সুন্দর।
তো একটার পর একটা সিঁড়ি নামতেছি ভাই, দেখতে পাচ্ছেন অনেকগুলা সিঁড়ি, তিনটা সিঁড়ি এরকম। তো ফাইনালি লাস্ট সিঁড়িটা এসে পড়ছি, এখন এখান থেকে নামবো।
সাবধান নামি
সামনে ফেরিতে কিন্তু অনেক কিছু থাকে, দেখতেছেন এখানে ফল আছে, মানে বহুত কিছু আর কি, খাবার টাবার অনেক কিছু থাকে, ইলিশ মাছও থাকে, কিন্তু আমার চোখে পড়ে নাই ওই দিন।
দেখি ভাই।
আহ, এখন হচ্ছে আমরা ঝালমুড়ি নিব এখান থেকে। দেখুন কত সুন্দর করে ঝালমুড়িটা বানায়, আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই জায়গায় ঝালমুড়িটা। আর কি যেন একটা মশলা ইউজ করে ভাই, খুব মজা লাগে আর কি। দেখতে পাচ্ছেন কাইটা রাখছে টমেটোগুলা, খুব সুন্দর। আর এই যে যে মুড়িটা যে বানায় যে জিনিসটার মধ্যে, এই ডেকোরেশনটা অনেক সুন্দর। এখন ঝাঁকাঝাঁকি করবে, ঝাঁকাঝাঁকি কইরা মুড়িটা মিক্স হবে, অস্থির লাগে ভাই। যারা এই পদ্মা মানে এই ফেরি পারাপার হন, যারা এই ঝালমুড়িটা খান তারা জানেনই যে এটা কত মজা। আর যারা জানেন না তারা এই পদ্মায় এসে খাইয়া যাবেন, মানে পাটুরিয়া ফেরিঘাটে। তো খুব মজা লাগে খাইতে। তো অলরেডি মুড়ি মাখানো শেষ হয়ে গেছে গে, এখন মুড়িটা কাগজে দিয়ে দিবে। তো আমরা এখন একটু সিনেমাটিক শুট দেখব, তো চলুন শুরু করা যাক।
আপনার যেখানে শুধু কেলো ভাইয়া।
বলেন, সমস্যা নেই, আপনি করেন, সমস্যা নাই।
হ্যাঁ, ব্যথা আপনার যেখানে।
তো ভিডিও করা মাঝখানে একটু বাধা দিল, তারপরে ওষুধটা দিয়া বললো ভাই ব্যথা ট্যাথা সব যায় এটা লন, কিন্তু এটা তো আমি নিব না। পরে এটা ওনারে ফেরত দিয়া দিলাম। তো ফাইনালি আমরা ফেরি পার হয়ে চলে আসছি এপারে। এখন আমরা আর অল্প একটু সময়, তো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে পার হয়েছি এত কুয়াশার মাঝখানেও। আর আমরা আসার দুই তিন দিন পরে একটা ফেরি ডুবে গেছে, খুব মর্মান্তিক একটা ঘটনা, খুব খারাপ লাগলো। তো আজকে হচ্ছে ডে টু সকাল।
ও শিট, ফুড ব্লগার,
ওষুধ ব্লগার।
ওষুধ ব্লগার। যে ভাইটা ওই পাঁচ টাকার নাপা দেন, খাইয়ে দেখি কেমন স্বাদ।
সত্যি বলতে এত মজা
মানে জাস্ট ইউনিক, মানে এই যে ইউনিক একটা মশলা ইউজ করছে এটার ভিতরে।
নাপার মধ্যে
না পাঁচ টাকার না আসলে কি দিয়ে দিব নাকি, দিবা নাকি?
দেখান যায় রে টিটো, আর এদিক থেকে তাহলে ভালো
কি দেখা যায়?
তোরে।
আমার দেখা যাবে না, আমাকে ছোট পিঁপড়া নাকি? এত বড় একটা সত্তর কেজি ওজনের মানুষ।
তাইলে এই যে ওষুধগুলা দেখাইলি ওইটা রিভিউ দে,
কোনটা রিভিউ থেকে কোনটা দিব ক? না পাচ্ছে মানে ওর ভিতরে যে ওই যে একটা মানে হ্যাঁ নিজের হাতে বানানো একটা মশলা আছে, হ্যাঁ
ব্লগিং শুরু করছো নাকি?
ওষুধের vlog,
ওষুধের blog, medicine food test,
medicine test, আবার ফুড কি
মেডিসিনের রিভিউ চলবে এখন।
ওর মধ্যে তো ধুলা ধুলা হয়ে গেল। আসলে কি ভিডিও রেকর্ডিং চালু করছিস?
হুম,
কে রে করছিস? লাস্ট সেন্টারে একটা রিভিউ দিয়েছি। তুই হলো ফ্রি মোশন ফিরোজ ভাই।
কই দে, তো কি বাকি থাকবো নাকি?
দে গোস্ত এই না, তুই শকত করে শকত করে শকত করে
এই দে, ওরে দে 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 দে। ক্যামেরা ধরার আগে তো দেস নাই,
পিস পিস আশি টাকা শ, ষাট টাকা করে
ক্যামেরা ধরার আগে কিন্তু দেয় নাই, দিতে চাইও নাই। ক্যামেরা ধরার পরে সবাই দিছস, ধন্যবাদ। তুই বলছ নাহলে ভাইরাল হয়ে যাবে। তাহলে যদি একটু মানুষ আসে তোর কথায়। তা গেলাম গা। কি ও কি কয় কথা বোঝায় খবর না। বললো বলো কি কই দেখলো,
হ্যাঁ, আমরা তো ব্লগিং করতে আসিনি,
তাহলে কি করতে এসেছো?
তামাশা দেখতে।
নেক্সট vlog পাইবা, সমস্যা নাই।
আমাদের।
বাড়িতে গেলে আমি খালি vlog আপলোড করতে পারবো, এনে পারবো না। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক। তো দেখা হবে নতুন কোনো ব্লগে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।